পরোটা আর তেলে ভাজতে হবে না, জলের ভাপে বানিয়ে নিন এই কাগজের মতো নরম তুলতুলে মশলা পরোটা।
হাত
হাতে যদি 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলে এই স্বাস্থ্যকর মশলা পরোটাটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রকম পাতলা কাগজের মতো নরম তুলতুলে, তার সাথে হালকা মশলার ঝাঁঝ আর পাতলা পরোটার কম্বিনেশন, সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, এই পরোটা একেবারে ফ্যামিলি ফেভারিট। সব থেকে মজার ব্যাপার হলো এই পরোটা তৈরি করতে কোনো রকম তেলের প্রয়োজন পড়ে না।
তাই
এই পরোটাটা ভীষণ স্বাস্থ্যকর। যে কোনো নিরামিষ তরকারি, চিকেন, মাটন সব কিছুর সাথে কিন্তু এই পরোটাটা খেতে দারুণ লাগে।
কিংবা
এই পরোটার টেস্টটা এতটাই দারুণ হয় যে এই পরোটা খেতে কোনো কিছু তরকারির প্রয়োজন পড়ে না, শুধু শুধুই কিন্তু খেতে দারুণ লাগে। একবার বানিয়ে 2 থেকে 3 দিন রেখে দিলেও কিন্তু কোনোভাবেই শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে।
তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন।
And
Welcome back to RB special kitchen.
আজ
আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই
এই রেসিপিটা যদি আপনারা ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখার রিকোয়েস্ট রইল।
তো
পরোটা বানানোর জন্য এখন আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি।
যা
এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম, কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তবে এখানে আপনারা ঝালের পরিমাণ বুঝে শুকনো লঙ্কাটা অ্যাড করে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে।
দেবেন
আর মশলাটা ড্রাই রোস্ট করার সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে, নাহলে মশলাটা ড্রাই রোস্ট হওয়ার আগেই খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার ভয় থাকবে।
থাকে।
আর মশলাটা পুড়ে গেলে কিন্তু পরোটার টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। তার জন্য একদম লো ফ্লেমে আমি এটাকে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিলাম। তো দেখুন এখন মশলাটা কিন্তু এখন রেডি হয়ে গেছে।
তো
এখন এই মশলাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো এই যে দেখুন সব মশলাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। আর এই মশলাটাকে এখন খুব ভালো করে মিহিন করে গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন মশলাটা আমি একদম মিহিন করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা বড় সাইজের স্টিলের বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি এখানে এই বাটি মেপে 2 বাটি ময়দা নিয়ে নেব। আর ময়দাটা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। আর আমি এখানে শুধু ময়দা দিয়ে পরোটাগুলো তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এই মিহিন করে গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে আমি অ্যাড করে দিই। এখন একটা চামচের সাহায্যে মশলাটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা,
এই পরোটাগুলো করার জন্য কিন্তু কোনো রকম তেলের ময়ান দিতে হয় না, শুধু নুন আর মশলাটা দিয়ে আমি খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ঠান্ডা জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, একদম উষ্ণ গরম জল নিয়ে ময়দার ডোটাকে মেখে নিতে হবে।
আর
অল্প অল্প করে জল দিচ্ছি, আর এখানে ময়দার ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। আর ডোটা মাখার সময় খেয়াল রাখবেন ডোটা যেন একদম শক্ত না হয়, একটু নরম করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো এই যে দেখুন আমি এখানে একটু নরম করে মেখে নিলাম। আর ডোটা এতটাই নরম হয়েছে দেখুন হাতের মধ্যে কিন্তু এইভাবে লেগে যাচ্ছে। যখন দেখবেন এরকম হাতের মধ্যে লেগে যাবে তখন 1 চামচ সাদা তেল অ্যাড করে দিয়ে ভালো করে আরও ডোটাকে মেখে নিতে হবে।
মানে
ডোটা যত ভালো করে মাখা হবে পরোটাগুলো কিন্তু ততটাই সফট হবে। আর সামান্য একটু তেল অ্যাড করে দিলে ডোটা মাখার সময় কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দর কিন্তু ডোটা মাখা হবে। তো এই যে দেখুন আমার এখন ডোটা কিন্তু পুরোপুরি মাখা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো কিন্তু খুব বেশি বড়ও হবে না, খুব বেশি ছোটও হবে না, ঠিক এরকম সাইজের কিন্তু লেচিগুলোকে কেটে নিতে হবে। এখন এই পুরো ডোটা থেকে এরকম ছোট ছোট লেচি কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এখন কিন্তু লেচিগুলো আমার রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এখন এই অবস্থাতেই ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। খুব বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই, জাস্ট 5 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিলাম। এখন ফিরে এলাম 5 মিনিট পর। আর রেস্টে রাখার কারণে ডোগুলো কিন্তু আরও সফট হয়ে গেছে। এই যে দেখুন ডোগুলো কতটা সফট হয়ে গেছে। এখন একটা রুটি বেলার চাকি নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে লেচি নিয়ে এই চাকিটার মধ্যে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে গোল করে নিতে হবে। আর এই কাজটা করার সময় হাতে একটু সামান্য তেল লাগিয়ে নিতে হবে। তো এই যে দেখুন হাত দিয়ে প্রেস করে একটু চতুর্দিকটা বড় করে একটু গোল করে নিচ্ছি। আর প্রত্যেকটা লেচি এইভাবে তৈরি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন যতগুলো লেচি নিয়েছিলাম সব কিন্তু এইভাবে রেডি করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন আবারও একটা একটা করে লেচি আমি এই চাকির মধ্যে রেখে
এখন আবারও একটা লেচিকে এই চাকির মধ্যে নিয়ে হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি।
এখন এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি মেপে এক বাটি কর্নফ্লাওয়ার।
আর ওই লেচিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। আর ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়ে আরও একটা লেচি এইভাবে আস্তে করে বসিয়ে দিলাম। এরপর আবারও কর্নফ্লাওয়ার একটু ছড়িয়ে দিচ্ছি। ভালো করে আবারও কর্নফ্লাওয়ার লাগিয়ে নেওয়ার পর আবারও এর উপরে আর একটা লেচি বসিয়ে দিলাম। মানে প্রত্যেকটা লেচি একে একে এইভাবে বসিয়ে দিয়ে উপরটা একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে। আমি এখানে একসাথে 7খানা পরোটা রেডি করব, তার জন্য আমি 7টা লেচি একই রকম প্রসেসে তৈরি করে নিচ্ছি। আর লাস্টের লেচিটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু সমান করে নিতে হবে, যাতে একদিক মোটা একদিক পাতলা না থেকে যায়। এইভাবে কিন্তু হাত দিয়ে অবশ্যই সমান করে নিতে হবে। একটা বেলনি দিয়ে এটাকে বড় করে একটু বেলে নিতে হবে। আর বেলার সময়ও খেয়াল রাখতে হবে কোনো দিকটা যেন মোটা বা পাতলা না থেকে যায়, সমান করে কিন্তু এই পরোটাটা বেলে নিতে হবে। এখন কিন্তু একটু বড় করে পরোটাটা বেলে নিতে হবে, বেশি পাতলা করে বেলতে যাবেন না, একটু মোটা রেখে পরোটাটা বেলে নিতে হবে। তো এই যে দেখুন পরোটাটা আমি ঠিক এরকম মোটা করে একটু বেলে নিয়েছি। আর জাস্ট দেখুন লেয়ারগুলো এখনই কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে বড় গ্লাসের
এক গ্লাস জল অ্যাড করে দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। যেহেতু আমি পরোটাগুলো স্টিম করব তার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটা বাটার পেপার আমি উপর দিয়ে এইভাবে বসিয়ে দিলাম। এই বাটার পেপারের মধ্যে হালকা একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আচ্ছা, বাটার পেপারের জায়গায় আপনারা ঘরে থাকা যে কোনো হোয়াইট পেপার নিয়ে নিতে পারেন। তো এই যে বাটার পেপারটা আমি রেডি করে নিয়েছি, এবার আস্তে করে পরোটাটা এই বাটার পেপারের উপরে বসিয়ে দিতে হবে। এরপর এই থালাটা আস্তে করে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনার ছিদ্রটাকে একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে খুব বেশি না 5 মিনিট কিন্তু এই পরোটাটাকে স্টিম করে নিতে হবে। এখন ফিরলাম 5 মিনিট পর। তো দেখুন পরোটাটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে পরোটাটা নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এখন পরোটাটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর একটা একটা করে লেয়ার ধরে পরোটাগুলো আস্তে করে এইভাবে টান দিলেই পরোটাগুলো কিন্তু ইজিলি ছেড়ে যাবে। তো খুব বেশি যেন পরোটাগুলো ঠান্ডা না হয়ে যায়, হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এই পরোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে।
আমি
প্রত্যেকটা পরোটা এইভাবে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর কতটা তাড়াতাড়ি পরোটাগুলো রেডি হয়ে গেল আপনারা তো দেখে বুঝতেই পারলেন। আর পরোটাগুলো কতটা নরম হয়েছে আপনারা জাস্ট দেখুন।
আর
এই পরোটাগুলো একবার বানিয়ে 2-3 দিন রেখে দিলেও কিন্তু কোনোভাবেই শক্ত হবে না, একদম এরকমই নরম তুলতুলে থাকবে।
তাহলে
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজ।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।